গিফট নিয়ে আর ফেরা হলো না, কফিনবন্দি হয়ে ফিরল বাঙালি শ্রমিকের দেহ। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। কথা ছিল পুজোর সময় যখন তিনি আসবেন তখন মেয়ের জন্য গিফট আনবেন, সেই সঙ্গে বার্থডে সেলিব্রেশন করবেন, কিন্তু আর করা হলো না বাঙালি শ্রমিকের। কুয়েতের ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু হলো উনপঞ্চাশ জন ভারতীয়, সঙ্গে পশ্চিম মেদিনীপুর বাঙালি শ্রমিক দ্বারিকেশ পট্টনায়কের, বয়স বাহান্ন। মূলত এই দ্বারিকেশ বাবু আসল বাড়ি দাঁতনের তুরকাতে। এরই পাশাপাশি তিনি সম্প্রতি মেদিনীপুর শহরে শরৎপল্লী এলাকায় বাড়ি বানিয়েছেন, সেখানে তিনি স্ত্রী এবং মেয়েকে নিয়ে থাকতেন। তবে দীর্ঘ সাতাশ বছর তিনি বাইরে চাকরি করতেন। দীর্ঘ কুড়ি বছর ধরে কুয়েতের একটি বেসরকারি সংস্থায় ইঞ্জিনিয়ার সুপারভাইজার পদে কাজ করছিলেন। গত বুধবার বিধ্বংসী আগুনে মৃত্যু হলো উনপঞ্চাশ জন মানুষের, যার মধ্যে পঁয়তাল্লিশ জন ভারতীয়। মূলত ভোরের দিকে কুয়েতের রাজধানী শহরের দক্ষিণে মাঙ্গাফ এলাকার একটি বহুতল আবাসনে আগুন লাগে। ওই আবাসনে থাকতেন শ্রমিকেরা, যাদের অধিকাংশ ভারতীয়। তবে কী কারণে আগুন লেগেছিল তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এদিন তার পার্থিব শরীর তার নিজের বাড়িতে এলে বাড়ির লোকেরা কান্নায় ভেঙে পড়েন। এরপর বাড়ির লোকের আশেপাশে পাশাপাশি শ্রদ্ধা জানান মেদিনীপুরের মানুষজন। এরই পাশাপাশি মালা দিয়ে শ্রদ্ধা জানান মেদিনীপুরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও কর্মীরা। দেখছেন PBN BANGLA নিউজ।
তুমি আনতে গেছো, মানে কি
আমি আনতে গেছিলাম, এয়ারপোর্টে গেছিলাম।
কি বলবেন?
বলার তো কিছু নেই, সব শেষ হয়ে গেছে। জামাইবাবু চলে গেছেন, আমার এটা পিতৃহীন হয়ে পড়লো আমার ভাগ্নিটা, আমার দিদি স্বামী স্বামীহারা হয়ে পড়লেন। তো যতটা পারবো আমি তার মামা হয়ে সারা জীবনই তার সঙ্গে থাকবো আমি, এইটুকু বলি।
সবার সবার সহযোগিতা পাচ্ছে রাজ্য সরকার।
সবাই সবাই রাজ্য সরকার পুরো প্রথম থেকে আমাদের লাস্ট পর্যন্ত হেল্প করছেন।
ঠিক। শেষকৃত্য কখন হবে, কোথায় হবে?
শেষ শেষকৃত্য ওনার দেশের বাড়িতে, দাঁতন টু ব্লক, তুর্কা তিন নম্বর অঞ্চল, খন্ডরি গ্রামে হবে। এইখানে এখন রয়েছে, যাবে বলছেন তো? ওটা ওটা আপনাদের ওখানে জানিয়ে দেবেন, ও ব্যবস্থা ঠিক আছে।
এই মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছিল এবং মৃতদেহ এলো বাড়িতে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা। আমাদের খন্ডুই অঞ্চলের সভাপতি আমাদের কমলাকান্ত পট্টনায়ক মহাশয়, ওনার এটা বড় জামাই। আমাদের তুর্কা যে দাঁতন টুয়ে যে তুর্কা অঞ্চল আছে, ওখানকার আমাদের অঞ্চল সভাপতি কমলাকান্ত পট্টনায়ক, ওনার নিজের এটা বড় জামাই। তো এই ঘটনা যেদিন ঘটে তার পরদিনই আমরা নবান্নেতে যোগাযোগ করেছিলাম এবং সেই কথা মতো আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু এয়ারপোর্টে ছিলেন, দাঁতন টুয়ের যিনি বিডিও তিনি ওখানে উপস্থিত ছিলেন। তারা ওনার মৃতদেহটি রিসিভ করেন এবং আমাদের কমলাবাবুর ছেলে সায়ন্তনও গিয়েছিল ওখানে। সায়ন্তন এবং সিআই কোঅপারেটিভ দাঁতন টু, ওনারা দুজন সঙ্গে নিয়ে এসছেন, ছিলেন এখানে। এটা নতুন করে এখানে তো অন্য কোনো বিষয় নেই, শুধু এটুকুই বলবো যে ওনার মিসেস আছেন, ওনার বাচ্চা মেয়ে আছেন, এবারে এইচএস দিয়েছিল। আমরা সবসময় পরিবারের পাশে থাকবো। ওনার মেদিনীপুর শহরে এখানে বাড়ি, এক বছর আগে এসেছিলেন। আমি আগেই বললাম যে অত্যন্ত দুর্ভাগ্যজনক ও দুঃখজনক ঘটনা। উনি পুজোর সময় আসবার এখানে যাবতীয় ব্যবস্থা প্রায় সেরে ফেলেছিলেন, কিন্তু চাকরি সূত্রে আঠাশ বছর কুয়েতে ছিলেন এবং সুপারভাইজারি পোস্টে ওখানে কাজ করতেন। তো আমি এটুকুই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে আছে, আমরা পরিবারের পাশে আছি। এবং আমাদের কমলাবাবু যিনি আমাদের অঞ্চল সভাপতি, তার পরিবারের ঘটনা মানে আমরা তার পরিবারে এই ধরনের ঘটনা জারি হোক না কেন আমি আমরা সবাই ছুটে যাই, আমরা সবসময় পরিবারের পাশে আছি।